আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি আসসালামু আলাইকুম। জি ভাই, আমি কানাডা থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আমার আপনি যদি অনুমতি দেন একই প্রশ্ন রিলেটেড আমার দুইটা ছোট্ট প্রশ্ন আছে। তার আগে আমি আমার ভাইয়ের ছেলে গত সপ্তাহে ইন্তেকাল করেছে, আব্দুর রহমান, তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করেন।
জি আমিন। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে কবরে যখন কবরে আযাব আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা সত্য, কবরের আযাব চল্লিশ কদম যখন রেখে চলে আসা হয়, তারপর জান্নাত বা জাহান্নাম যে যেখানে যায় সেটার সাথে কানেক্ট হয়ে যায়। তো সেটা কি আহ কবরের মধ্যে আমরা কি মানে যে মারা যাবে সে কি বুঝতে পারবে ও চল্লিশ কদম রেখে আসার পর কবরের আযাবটা, নাকি কিয়ামত পর্যন্ত তার জান্নাতে বা ইয়েতে যাবে, দোজখে তাকে দেখানো হবে, নাকি তার কবরের ভিতরেই, নাকি সে জান্নাতে বা জাহান্নামে তাকে দিয়ে দেয়া হবে?
হ্যাঁ বাস এটুকু না? জি
না জি, এই প্রশ্নটার সাথে একটা প্রশ্ন আমি নিয়ত করেছি যে আমি যদি আমি কি আমার মৃত্যু শহীদি মৃত্যু চাইতে পারবো মক্কাতে হজ করতে গিয়ে, হজ করতে করতে, আর যদি হজ করতে গিয়ে মারা যায় তাহলে কি বেনিফিট, বা কবরের যদি কবর হয় জান্নাতুল গারকাতে তাহলে কি বেনিফিট, এটা যদি একটু বলতেন জাযাকাল্লাহ খায়ের।
অনেক লম্বা কথা। প্রথম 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 প্রশ্নটা, পরের প্রশ্ন শুনতে গিয়ে প্রথম প্রশ্ন ভুলে গেলাম। প্রথম প্রশ্ন স্মরণ করান। প্রথম প্রশ্ন
ও আচ্ছা, জি জি, চল্লিশ কদম হেঁটে যাবার পর কবরে যে আযাব,
হ্যাঁ হ্যাঁ এখন বুঝে গেছি।
জাযাকাল্লাহ খায়ের।
কবরে কবরে যে আযাব হয়, আমাদের দেশের মানুষ শুধু কবর আযাবটা বুঝে। যেমন পাপীদের কবরে আযাব হয়, তেমন নেক লোকদের কবর নিয়ামত দিয়ে ভরে দেওয়া হয়। জি, তো কবর আযাব বা নিয়ামত সম্পর্কে যে হাদিসগুলি রয়েছে তাতে দুটোই বিষয় কিন্তু আলোচনা করা হয়েছে পাশাপাশি। কারোর জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হয়, জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের আহ পোশাক পরিয়ে দেওয়া হয়, আর কারোর জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের সুগন্ধি আসতে থাকে এবং জান্নাতের লেবাস পোশাক পরিয়ে দেওয়া হয়। এই যে কবরের আযাব বা নিয়ামত, এটা সত্য, এবং এর সাথে বারজাখি, সেটা হচ্ছে পারলৌকিক জীবন, বারজাখি জীবন যেটা, এই বারজাখি জীবন এই পৃথিবীর আমাদের ব্রেন বুদ্ধি দিয়ে পুরোপুরি উপলব্ধি করা নয়। আল্লাহ বলেছেন ওয়ালাকিন লা তাশউরুন, সেটা উপলব্ধি করবে না। তবে ওলামারা বলেছেন যে কবরের জীবনটা হচ্ছে যে কবরে আযাব হয় যাদেরকে দাফন করা হয়েছে অথবা যে যেখানে ধ্বংস হয়েছে সেখানে, আর সেখানে নিয়ামত প্রাপ্ত হয় যদি নেক লোক হয়, আর তার সাথে জান্নাত জাহান্নামের কানেকশন থাকে, হ্যাঁ সম্পর্ক থাকে, জান্নাত জাহান্নামের সম্পর্ক থাকে। সেটা আপনি বলতে চাইছেন যে সেটা কি কিয়ামত পর্যন্ত চলতে থাকে, সবার জন্য চলতে থাকে না কারোর জন্য দু চার দশ মিনিটের আযাব হতে পারে, কারোর জন্য দু চার দশ দিনের হতে পারে, কারো দু চার দশ বছরের হতে পারে, দশ মাসের হতে পারে, কারো আজীবন কিয়ামত পর্যন্ত হতে পারে। যার যেমন পাপের বোঝা রয়েছে সে অনুযায়ী কবরে আযাব শাস্তি হবে। আর যার যত বেশি নেক কাজ রয়েছে, ঈমান আমল রয়েছে ভালো, সে তত বেশি নিয়ামতপূর্ণ জীবন যাপন করবে পারলৌকিক জীবনে, বারজাখি জীবনে। আযাব মমিন যদি হয়, মমিন মুসলিম হয়, আর ঈমান ভঙ্গকারী কিছু না থেকে থাকে, পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয়, তাহলে অস্থায়ী শাস্তি হবে, কখনো স্থায়ী শাস্তি হবে না। অস্থায়ী শাস্তি হবে, স্থায়ী শাস্তি ইনশাআল্লাহ তাআলা হবে না। আর কবরে শাস্তি হয়ে যদি মাফ হয়ে যায় আর তার মোচন হয়ে যায়, তাহলে আর জাহান্নামে আল্লাহ ডবল শাস্তি দেবেন না। তবে যাদের অনেক পাপ রয়েছে তাদের কবরের আযাবের পরে জাহান্নামেও যেতে হবে অস্থায়ীভাবে, যদিও তারা মুসলিম কিন্তু অনেক পাপের কারণে। বাকি যে দ্বিতীয় প্রশ্নটি করলেন সেটা হচ্ছে যে আমি শহীদি মৃত্যু চাইতে পারবো কিনা। হ্যাঁ, শহীদি মৃত্যু চাইতে পারবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করতেন যে আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, দুটো দোয়া করতেন, আল্লাহ আমাকে তোমার রাস্তায় শাহাদাত দান করো এবং আমার মৃত্যুটা তোমার নবীর শহরে দাও। তো সাহাবীরা অবাক হইতেন যে আমিরুল মুমিনিন এমন দোয়া করছেন যে মদিনায় তিনি শাহাদাত চাইছেন, শাহাদাতও চাইছেন, শাহাদাতের মর্যাদা, আবার মদিনাতে তিনি মৃত্যু চাইছেন, এটা কেমন করা হয়? মদিনা তো দারুল ইসলাম, এখানে কোত্থেকে জিহাদ হবে? শাহাদাত চাইলে তাহলে রণক্ষেত্রে আপনার বর্ডারে যেতে হবে, হ্যাঁ, কাফেরদের বর্ডারে যেতে হবে। হ্যাঁ, তো এইখানে থেকে মদিনা থেকে শাহাদাত চাইছেন, এটা তো অসাধারণ কথা, এটা কল্পনার বাইরে, কল্পনা করতে পারেননি। কিন্তু কিভাবে তার দোয়া কবুল হচ্ছে যে অগ্নিপূজক ইরানি খবিস আবু লুলু ফাইরোজ, এই জন্য ফাইরোজ বা ফিরোজ নামটি মুসলিম বাঙালিরা রাখে বা পাকিস্তানিরা রাখে, রাখা যায় বা ইন্ডিয়ানরা রাখে, জায়েজ নয়। কারণ এই খবিস, হ্যাঁ, আল্লাহর অভিশপ্ত, এই নামটি অভিশপ্ত নাম, আর এরা হচ্ছে ইসলামের দুশ্মন, আর আজ পর্যন্ত এদের ইসলাম আর তাওহীদ সুন্নাতের দুশ্মনই চলে আসছে ইরান থেকে। তো কথা হচ্ছে যে কিভাবে দোয়াটি কবুল হলো? দোয়া করেছেন শাহাদাতের, তাহলে শাহাদাত চাইতে পারবেন। আর মদিনায় তিনি মত চেয়েছেন, সেটাও চাইতে পারবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার আদর্শ সুন্নাত থেকে প্রমাণিত হলো। কিন্তু মানুষ কখনো তাড়াতাড়ি মত চাইবে না, সবসময় চাইবে যে আল্লাহ আমাকে সুস্থতার সাথে আর ঈমান নেক আমলের সাথে দীর্ঘায়িত করো, যাতে করে আমল বৃদ্ধি পায়। কারণ নেক জীবন যদি আপনি লম্বা পান তো অনেক আমল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে পারবেন। সুতরাং ধরেন দুই বছর পরে আপনি হজে আসছেন আর বলবেন যে আল্লাহ আমাকে হজে মৃত্যু দিয়ে দিও, না না না, মোটেই না, এটা বলবেন না যে এই হজে আমাকে মৃত্যু দিয়ে দিও। মৃত্যু আপনি কাছাকাছি সময় চাইছেন না, মৃত্যু চাওয়া জায়েজ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তবে এক সময় মরতে হবে, যখন মৃত্যু আমার হবে আল্লাহ তোমার ফয়সালা, তখন তুমি আমাকে মদিনায় মত দান করিও, বা হজের অবস্থা আমাকে মত দান করিও, অথবা মক্কাতুল মুকাররমায় মত দান করিও, চাইলে কোনো অসুবিধা নেই। জিজ্ঞেস করেছেন যে মদিনায় যদি আমার দাফন হয় আহ বাকিতে, হ্যাঁ বাকির কবরস্থান, কিন্তু ওটাকে আমাদের দেশের লোক জান্নাতুল বাকি বলে, জান্নাতুল বাকি বলা বিদাত, কারণ জান্নাতুল বাকি বললে মুসলিমদের বিদাতি এটি টার্ম। প্রথম কথা, এই টার্ম সাহাবায়ে কেরামদের সালাফদের শেখানো নয়, আর এটি জান্নাত নয় যে এই বাকিতে দাফন হলে জান্নাত চলে যাবে, এই সেন্সটা চলে আসবে যে মদিনায় যদি মত হয়ে যায়, খালি ফাসিকের যদি মত হয়ে যায়, বেনামাজের মত হয়ে যায়, শিরকি কুফরি আকীদার রাফেজি শিয়া আকীদার লোকের যদি মদিনায় মত হয়ে যায়, তাহলে কি জান্নাত পাবে? কখনো জান্নাত পাবে না। তো কথা হচ্ছে যে সহি আকীদা নিয়ে আর তারপরে পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে যদি মদিনায় মৃত্যু হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবেন, সুপারিশ করবেন। আহ জি, কিন্তু কোন কোন জমিন মানুষকে পাক করতে পারে না, মানুষকে পাক পবিত্র করবে জাহান্নাম থেকে তার ঈমান এবং সৎ আমল, তৌহিদ ভিত্তিক এবং সুন্নাহ ভিত্তিক। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। মৃত্যু যদি চাইতে হয় কষ্টের সময়, তাহলে একটি দোয়া সহিহ মুসলিমে রয়েছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতামান্নায়ান্না আহাদুম মিনকুমুল মাউতা লিদুররিন নাযালা বিহি, কারো বিপদ আপদের জন্য বা অসুস্থতার কারণে যেন মৃত্যুর আকাঙ্ক্ষা না করে। ফাইন কানা লা বুদ্দা ফাইলান, যদি অবশ্যই মৃত্যু চাইতে হয় তাহলে বলবে আল্লাহুম্মা ইন কানাতিল হায়াতু খায়রান লি, আল্লাহ আল্লাহুম্মা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটার অর্থ হচ্ছে যে হে আল্লাহ, যদি আমার জন্য হায়াতটা কল্যাণ হয় তো আমাকে হায়াত দান কর, আর যদি আমার জন্য মউতটা কল্যাণ যখন হবে, অতআফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রান, আমাকে ইন্তেকাল দান করো বা মৃত্যু দান করো যখন আমার জন্য মৃত্যু বরণ করাটা কল্যাণ করা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, তাড়াতাড়ি করে কখনো মৃত্যু একজন মানুষ চাইবে না। জাযাকুমুল্লাহ।